দেখছি যে সংকোচনমূলক একটা বাজেট, আমরা এডিপিতেও দেখছি যে শিক্ষা ও স্বাস্থ্যে কিছুটা বরাদ্দ কমছে। তাহলে কি বাজেটে আমরা শিক্ষা স্বাস্থ্যে বরাদ্দ কম দেখব? একই সঙ্গে আমরা দেখতেছি যে সরকারি কর্মকর্তাদের মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা দিতেছেন। তো একটা দিক থেকে কিছু জায়গায় বাজেট সংকোচন হচ্ছে, আবার আমরা সরকারি কর্মকর্তাদের যে বেতনাদি বা মহার্ঘ ভাতা বাড়ানোর একটা ঘোষণা দিয়েছেন, এই বিষয়টা কিভাবে দেখতেছেন?
না, প্রথমত আপনি যে বললেন যে আমরা হয়তো বাজেট অ্যালোকেশন যেটা করব, ডেফিনেটলি আমরা তো কতগুলো ভৌত অবকাঠামো, তারপরে আমরা যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য এগুলো করব। মানে অ্যাবসলিউট ফিগার যদি দেখেন মনে হবে কম, কিন্তু যখন আমরা আমাদের যে সীমিত হিসেবে যেটা করবে, শিক্ষা স্বাস্থ্য কিন্তু সাফার করবে না, আইটিও না। এটা ট্রু যে আমি জিডিপি রেশিও ধরেন অন্য দেশের তুলনায় গতবারের তুলনায়, কিন্তু আমার তো ইটসেলফ বাজেটের পরিচালনার বাজেটের আকার ছোট, আবার বার্ষিক উন্নয়ন প্রকল্প আকার ছোট, সেটা দেখলে কিন্তু আমরা কমবে না ওদের। এটা একটা। দ্বিতীয়ত আমরা এর আগে দেখেছি অনেক অর্থ আপনার ইসে করা যায় সেগুলো সদ্ব্যবহার হয় নাই। প্রথমত একটা হলো প্রকল্প বা অন্য জিনিসগুলো সঠিকভাবে আপনার বাস্তবায়ন হয় নাই, কস্ট বাড়ানো হচ্ছে, সময় বেড়েছে, করাপশন বেড়েছে। অতএব ওইগুলো নিয়ে যদি আগের বাজেটটা কম করে ঠিক হবে না। আমরা এই বাজেটটা চাচ্ছি বাস্তবায়নযোগ্য এবং খুব অ্যাম্বিশিয়াস না, তখন সেই দিক দিয়ে আসল যে টাকাটা যেটা হবে সেটা তো সার্বিকভাবে অন্য সময় কম হবে না।
আগের কয়েকটা বাজেট আমরা দেখতেছি যে বড় বড় মেগা প্রকল্পে বরাদ্দ বেশি রাখা হতো, এবার আমরা কেমন মেগা প্রকল্প দেখব?
ওই সেন্সে মেগা প্রকল্প কম থেকে ওটা আধিক্য কম হবে। মেগা প্রকল্পের আগে যেটা ছিল পদ্মা ব্রিজ, তারপর আবার পদ্মা ব্রিজ ওই পাশে একটা রেল লাইন বানালেন বিরাট, যেটা অপ্রয়োজনীয় ছিল, টানেল বানালেন, আরও বড় বড় রাস্তা বানালেন, কিছু রাস্তা এখনো শেষ হয় নাই, মেট্রো রেল বানালেন। এর মধ্যে যেটা আমরা করবো যোগাযোগে ডেফিনেটলি আমরা ওই বিরাট বিরাট আবার রূপপুর প্রজেক্ট $13 বিলিয়ন অত প্রজেক্ট আমরা যাব না। আমরা যেটা করছি যে মেগা লোক দেখানো বিরাট যেমন পায়রা প্রজেক্ট বন্দর একটা আমরা করে দিয়েছি, ওটা তো আমরা রিটার্ন এখনো পাচ্ছি না আমরা। তা আমাদের যে প্রজেক্টগুলো হবে কিছু কিছু হবে 1 বিলিয়ন 2 বিলিয়ন, একটা মেট্রো লাইন করে 2 বিলিয়ন লাগে, তারপর বে টার্মিনাল আছে 1 বিলিয়ন 1.5 বিলিয়ন লাগবে, সেগুলো লাগবে মাথার উপরে আমরা প্রজেক্ট করেছি এর আগে। অতএব সেই সেন্সে আধিক্য কম হবে। আমরা চেষ্টা করব যেসব প্রজেক্ট দ্রুত আমরা এসে করতে পারি, যাতে আর্থসামাজিক কাঠামো আবার লোকের জীবনযাত্রার মান উন্নয়ন ইচ্ছা করে সেটা দিকে নজর দেবো বেশি। আরেকটা জিনিস যেটা ইমপ্লিমেন্ট করার জন্য মনিটর হিসেবে করা যায়, আর একেবারে বাইরের সাহায্যে বাইরের পরামর্শ নিয়ে কাজ করবো, বাইরের সাহায্য তো আমরা নেবো, কিন্তু পরামর্শ নিয়ে কাজ করবো সেটা আমরা আস্তে আস্তে কমাতে চেষ্টা করবো। সেই সেন্সে ওই মেগা প্রজেক্ট বা অনেক সময় আমরা মনুমেন্ট বলি, মনুমেন্ট প্রজেক্ট, স্মৃতিসৌধের মতো একটা স্মৃতিসৌধ মানে ওই সেন্সে না, বানায় লোকজন বলে এটা অনেক কর্ণফুলী টানেলের অবস্থা দেখেন, এটা করে পায়রা বন্দর একটা দেখেন কী করেছেন, পায়রা বন্দর আর ড্রেজিং করতে লাগবে কয়েকশো কোটি টাকা প্রত্যেকবার, সেইগুলোতে আমরা যাচ্ছি না। এই জন্য আমাদের যে এডিপিটা রিলেটিভলি গতবারের চেয়ে একটু আপনার কম।
স্যার, বিবিএস এর সাম্প্রতিক আমরা পরিসংখ্যানে দেখলাম যে দেশে বেকারের সংখ্যা 27,30,000। তো আমরা দেখতেছি যে জুলাই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল কর্মসংস্থান, কাজে ন্যায্য সুযোগ বা সমতাপন্ন সুযোগ। আমরা এই বেকার জনগোষ্ঠীর জন্য আমরা এই বাজেটে আমরা কি দেখতে পারি?
আমাদের মেইনটা প্রথমত হবে যে আমরা অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে এবং ব্যবসাতে প্রাইভেট সেক্টর আমরা চাচ্ছি, এবং ব্যবসা বাণিজ্য বাড়লে, প্রাইভেট সেক্টর বাড়লে লোকজন এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, লোকের আয়ের সংস্থান হবে, এটা একটা দিক। সেকেন্ড হলো আমাদের এডুকেশন সেক্টরে কিছু কিছু স্কিল ডেভেলপমেন্ট তেমন না আছে, কিছু লোয়ার স্কিল একেবারে ওই যে ভিটিআর পলিটেকনিক আছে মিড লেভেল, কিন্তু আমাদের যেটা জিনিসের শ্রমিকরা বাইরে যাচ্ছে এরা কিন্তু একেবারে আনস্কিল। আমরা এখন চেষ্টা করবো যে ওই স্কিল ডেভেলপমেন্টটা করা। আরেকটা হলো ডিজিটাল জগতে ডিজিটালাইজেশনের জন্য বিভিন্ন জায়গায় সেবার মানটা উন্নয়ন করতে, তো এইটা একটা কর্ম। আর কর্মসংস্থান একটা দিক হলো এই যে লোকাল প্রজেক্টগুলো যে বললাম আমি, এই লোকাল প্রজেক্টগুলো বেশিরভাগই হবে লোকালি বেজ ইমপ্লিমেন্টেশন। বিরাট একটা প্রজেক্ট করলাম, বাইরের থেকে কনসালটেন্ট আসলো, বাইরের থেকে বড় বড় যন্ত্রপাতি আসলো, এমপ্লয়মেন্ট তো হয় না। পদ্মা ব্রিজ যেমন, এটা কয়জন লোক এমপ্লয়মেন্ট হয়েছে, বেশিরভাগ তো হলো বাইরের বড় বড় আপনার ক্যাটার এসে বড় বড় যন্ত্রপাতি। তো এইটা দিয়ে আমাদের বেশি নজর থাকবে। আর বৈষম্যটা কমাবার জন্য আরেকটা উপায় হলো যে আমরা তো এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য বিভিন্ন প্রোগ্রামের তো সাথে সাথে আরেকটা জিনিস সেলফ এমপ্লয়মেন্ট, তরুণদের ব্যবসাতে আকৃষ্ট করা। এবং এটার মেইন কন্ডিশনটা হলো প্রথমত অর্থ সংস্থা, দ্বিতীয়ত হলো রেগুলেটরি ইস্যু, এই যে জমানত দিয়ে টাকা আনো সেটা তরুণরা পারবে না। আমরা এটা এখন চেষ্টা করছি Bangladesh ব্যাংকের থ্রুতে যে সিএসএমইটা যেন আরও বেশি প্রমোট করা যায়, cottage small and medium enterprise, তার মধ্যে এসএমই ফাউন্ডেশন, আমরা পিকেএসএফকে আবার নতুন করে কতগুলি প্রজেক্ট দেওয়া হচ্ছে। তো ওইটা তো একদিকে হবে কি, যতই আপনি কর্মক্ষেত্রটা বাড়াবেন ততই কিন্তু লোকের সুযোগ হবে। আরেকটা জিনিস লক্ষ্য করবে, গত রিজিমগুলিতে ব্যবসায়ী, ব্যাংকার, পলিটিশিয়ান একই লোক এবং কয়টা হাতে, যখন আর বড় বড় এগুলি যখন থাকে সব অর্থ আয় করে, তারাই খরচ করে, তারাই কন্ট্রোল করে। যখন আমি সেটা ওপেন করে দেব, ছোট ছোট লোকরা আসবে, তখন যতই বেশি আপনার লোকরা আসবে কম্পিটিশনটা বেটার হবে, কোয়ালিটি বেটার হবে, তখন কিন্তু লোকের সাথে সাথে এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়বে।
স্যার, আমরা যেটা বলতেছিলাম যে বিবিএস, ব্যানবেইস সহ বিভিন্ন সরকারি উপাত্ত নিয়ে ডাটার কোয়ালিটি নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়, ডাটা নিয়ে একটা অনাস্থাও আছে যে এটা সঠিক তথ্যর অভাবে আমরা অনেক সময় সরকারি বেসরকারি জায়গায় সঠিক সিদ্ধান্ত প্রলম্বিত হয়, বাধাগ্রস্ত হয়। আমাদের এই সরকারি প্রতিষ্ঠানগুলোর ডাটা কোয়ালিটি উন্নয়নে আপনারা কি স্টেপস নিয়েছেন, বিবিএস, ব্যানবেইস বা অন্যান্য সরকার?
না, মোটামুটি কিন্তু আমরা এখন যেটা চেষ্টা করছি ডাটা কোয়ালিটিটা, গভর্নমেন্ট সেক্টর ডেটাটা আমরা মোটামুটি চেষ্টা করছি যাতে আমাদের বাজেট করতে হলে আমাদের ম্যাক্রো ইকোনমিক ফ্রেমওয়ার্কটা করতে হলে বাজেটটা এসে লাগে। এর আগে কিন্তু একটু ডিসক্রিপেন্সি ছিল, এক্সপোর্ট ডেটা ইপিবি এক ডাটা বলছে, Bangladesh ব্যাংক এক ডাটা বলছে, আপনারা জানেন, এটাকে রিকনসাইল হয়েছে, এটা দিনের পর দিন এটা ছিল। সেকেন্ড হলো ইনফ্লেশনের ডেটা, ইনফ্লেশনের ডেটা বাজার ইসে করে আর সার্ভে করে এক বলছে, এবং ইনফ্লেশনের ডেটাটা আসার পরে পলিসি মেকার যারা বিবিএস তারা এতটা ইসে ছিল স্বাধীন না, তখন উপর থেকে প্ল্যানিং মিনিস্টার বা মিনিস্টার বলে এই করো। এখন যেটা হয়েছে নতুন একটা ইসে করেছে, যেটা ডোনাররা বলছে তোমরা এখন নতুন করে যেটা হচ্ছে যে একটা কমিটি থাকবে, যাচাই বাছাই করবে, এটাতে কোনো সচিব বা অ্যাডভাইজার কোনো হস্তক্ষেপ করবে না, ওরা পারবে। এই জন্য দেখবেন আমরা ইনফ্লেশন ডেটা যখন আসছে আমাদের কাছে আসে, আমরা ওটাকে কিছু ইসে করি না, এটা একটা। আর দ্বিতীয় হলো আমাদের সার্ভে সিস্টেমটা আরও ডেভেলপ করা, বিবিএস এর লোকজন যেটা সার্ভে করছে, কিছু আগে এন্টারপ্রাইজ সার্ভে করলো, হাউস হোল্ড এক্সপেন্ডিচার সার্ভে করে, এগুলি কোয়ালিটিটা একটু বাড়ানো আর আরও ফ্রিকোয়েন্টলি করা। আমাদের এইচএস ডাটা আসে 4-5 বছর পরে, এটা ঠিক না, তাই না? ওখান থেকে তো আমাদের ইনফ্লেশন ডেটা আসে, কস্ট অফ এসে লিভিং ইন্ডেক্স এগুলো আসে, সেটা আরেকটু বাড়ানো। এই জন্য আমাদের দক্ষতার জন্য একটু দরকার, ট্রেনিংয়ের জন্য দরকার, প্লাস সিস্টেমটাকে আরও কম্পিউটারাইজ করা। এই যে হাতে ইসে করে প্রসেস করে, কম্পিউটারাইজ হলে দ্রুত আমরা ডেটাগুলি ইসে প্রসেসড হবে, আর দুটো আমাদের হাতে আসবে। এটা একটা মেজর ইস্যু আমাদের।